হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। চলে এলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে মটন কষা করব, তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করাই যাক। তো দেখো মাটনটাকে আমি দই দিয়ে মেখে রেখে দিয়েছি আধ ঘন্টা মতো। এবার চলো মশলাটা করে নিই। তো দেখো মশলা করে মাটনে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। পেঁয়াজটা কম দেবে, যেহেতু কুচানো পেঁয়াজ দেবো তাই জন্য পেঁয়াজটা আমি একটু কমই দেবো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটা ওটা ছিল কাশ্মীরি রেড মির্চ, তারপরেরটা হলো যেটা ঝাল হয় সেই লঙ্কা। দেবো একটু নুন, দেবো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, রেগুলার আমাদের যে মশলাগুলো রাখে সেইগুলোই দেবো। তো এই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো দেখো এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো বললামই তোমাদের যে রেগুলারে যে মশলাগুলো লাগে সেগুলো দেবো। তাই একটু তেলও দেবো, সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে আবার একটু ম্যারিনেট করে রেখে দেবো আরও দশ পনেরো মিনিট মতো। কারণ তার সাথে সাথে আমি পেঁয়াজ পেঁয়াজগুলো ভেজে নেবো। আর খাসির মাংস মানে তো একটু আলু দিতেই হবে, নাহলে তো খাসির মাংসের ভালো সেই আলু ছাড়া সেই টেস্টটাই আসে না মাংসের। তো দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি মাংসটাকে, বেশ অনেকক্ষণ ধরে মেখে নিচ্ছি। আর জানো তো আমার না ট্রাইপডটা ভেঙে গেছে, হাতে ফোন নিয়ে আমাকে কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, তো ওই জন্য ঠিকঠাক করে দেখে আমি মাখতেও পারছি না। তাই ফোনটা ইয়ে ভিডিওটা অফ করার পর আমি ভালো করে আবার মেখে নিয়েছি। তো চলো মাখা হয়ে গেছে আমার। এবার আস্তে আস্তে প্রসেসগুলো শুরু করি। তো কড়াইতে দেখো তেল গরম করে নিচ্ছি। এবার দিয়ে দেবো হলো ফোড়ন, তেজপাতা। এবার আস্তে আস্তে সব দিয়ে দেবো। আমি পেঁয়াজটাকে ভালো করে এই চপারে গ্রেট করে নিয়েছি। তো এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তোমরা চাইলে তোমরা হাতেও কেটে দিতে পারো পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এবার আস্তে আস্তে এবার একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটা ভাজা ভাজা করব। তো দেখো নুন দেওয়ার আগে আমি টমেটোটাও দিয়ে দিলাম, ভুলে গেছিলাম টমেটোটা দিয়ে একেবারে নুন দেবো, তাহলে ভালো দুটোই মজে যাবে। তো চলো এটাকে একটু ভাজা ভাজা করে নিই, তারপর আমি ওই মাটনটা ঢেলে দেবো। তো দেখো ভাজা ভাজা হয়েই এসছে, কতটা পুরো সফট ভাজা হয়ে গেছে। তো ভাজার পর এই যে মাটন দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাবো, যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে যাব। এই যে দেখো মাটনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাটন মিট মশলাটা যেটা, তো আমি অল্পই দেবো, আমি মিট মশলা ইউজ করি না, কিন্তু এটা নিয়ে এসছে বলে আমি একটু দিচ্ছি। তো দেখো মিট মশলা দেওয়ার পর মটনটা কীরকম কষা কষা কি সুন্দর দেখতে হয়েছে। তো এখন আরও অনেকক্ষণ ধরে কষাবো, গরম জল দেবো আর কষিয়ে যাব মাটনটাকে।
আর কষানো শেষ হলে দেখো তেল কিন্তু ছেড়েই এসছে, তো প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মাটন। এবার আমি চারটে সিটি দেবো, মাটন সেদ্ধ হয়ে যাবে। তো এই যে মাটন হয়ে গেছে রান্না। এইবার বলো কেমন হয়েছে দেখতে, পুরো কষা কষা মাটন। আমি কিন্তু ঝোল করি, একদম মাখা মাখা মাটন করেছি। আমি তো খেয়ে দেখলাম ব্যাপক খেতে হয়েছে। এইভাবে তোমরা রান্না করে দেখো, খুবই সুন্দর হবে মাটনটা। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, বাই।